নমস্কার, the social বাংলার পর্দায় আপনাদের স্বাগতম। আমরা রয়েছি সূর্যমণি নগর স্থিত ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে, যেখানে প্রচুর টাকার বিনিময়ে তৈরি করা হয়েছিল একটি ফ্লাইওভার, যে ফ্লাইওভার দিয়ে চলাচল করলে মানুষের দুর্ঘটনার পরিমাণ হয়তো কমতো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি দীর্ঘদিন যাবৎ সেই ফ্লাইওভার দিয়ে মানুষের চলাচল কার্যত হয়ই না। কিছুদিন পূর্বে আমরা এও দেখেছি ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে এবিভিপি ছাত্র সংগঠনের দ্বারা সংগঠিত হয়েছিল একটি আন্দোলন। আন্দোলনটি মূলত ছিল যে ইউনিভার্সিটির সামনে স্পিড ব্রেকার বসানোর জন্য, কিন্তু আজ পর্যন্ত এবিভিপির সেই আন্দোলন, স্পিড ব্রেকার বসানোর যে আন্দোলন ছিল এবিভিপির, সে আন্দোলনটিকেও কার্যকর বাস্তবের রূপ নিতে আমরা দেখিনি। প্রতিনিয়ত এই যে ইউটার্নটা আপনারা দেখছেন ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে, প্রতিনিয়ত যান দুর্ঘটনায় প্রচুর পরিমাণে লোক আহত কিংবা নিহত হচ্ছেন, খবরে প্রতিনিয়ত এই জায়গাটা থাকছে। সেখানে আমাদের প্রতিবেদন আজকে শুধু এই জায়গাটা নিয়ে, যেখানে যে ফ্লাইওভারটি করা হয়েছিল আপনারা দেখে নিন, একটি মহতি উদ্যোগ ছিল সরকারের, ফ্লাইওভারটি করা হয়েছিল দুর্ঘটনা এড়ানোর জন্য, কিন্তু এই ফ্লাইওভার এখানকার জনগণ কেউ ব্যবহার করেন না। আবারও বলছি, যান দুর্ঘটনা প্রতিনিয়ত এই অঞ্চলে ঘটছে, প্রাণহানি ঘটছে অসংখ্য লোকের। এই যে ইউটার্নটি আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যায় এই ইউটার্নে প্রচণ্ড পরিমাণ গতি নিয়ে বাইক বলুন বা যে কোনো গাড়ি বলুন, প্রচণ্ড গতিতে ছুটে বেড়ায়। দীর্ঘদিন ধরেই যেটা আমরা দেখে আসছি যে এই ফ্লাইওভার কোনো জনগণ ব্যবহার করেন না, দুর্ঘটনা ঘটে থাকে এই এরিয়াতে, কারণ গাড়িগুলি এই ইউটার্নের উপর দিয়েই প্রচণ্ড গতি নিয়ে ছুটে যায় প্রতিনিয়ত এবং ঘটে দুর্ঘটনা। আবারও বলছি, আমরা বেশ কিছুদিন আগে এটা নিয়ে এবিভিপি ছাত্র সংগঠনের একটি মহতি উদ্যোগ দেখেছিলাম, যে ওনারা দাবি তুলেছিলেন যে এই এরিয়াতে এই ফ্লাইওভার থেকেও বেশি গুরুত্বপূর্ণ স্পিড ব্রেকার বসানোর। স্পিড ব্রেকার যদি বসানো হয়, সেক্ষেত্রে গাড়িগুলির গতিটা এই ইউটার্ন নেওয়ার সময় কিছুটা কমবে, কমাতে বাধ্য হবে এবং সেই ক্ষেত্রে দুর্ঘটনার যে ঘটছে এখন, সেই দুর্ঘটনার পরিমাণ হ্রাস পাবে কিংবা পাবেই না, বা হবেই না দুর্ঘটনা, এমনটাই আশা করেছিলেন এবিভিপি ছাত্র সংগঠনের যুব নেতারা। কিন্তু আমরা আজ পর্যন্ত এই অঞ্চলে কোনো স্পিড ব্রেকার দেখতে পাইনি, ইভেন কি আজ পর্যন্ত এখনো এখানে কোনো স্পিড ব্রেকার নেই। আবারও বলছি যে ফ্লাইওভারটি মহতি উদ্যোগ সরকারের ছিল, যে ফ্লাইওভারটি বহু মূল্যের বিনিময়ে তৈরি করা হয়েছিল, সেটি কার্যত মানুষ ব্যবহার করে না এবং দেখা যাচ্ছে হোর্ডিং সর্বস্ব একটি ফ্লাইওভারে পরিণত হয়ে আছে। আমাদের সাথে রয়েছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, আমরা ওনাকে জিজ্ঞাসা করে দেবো। আপনার নাম?
জয়স্মিতা শীল।
আপনার বাড়ি?
বাড়ি উদয়পুর।
উদয়পুর। এই রাস্তায় যেহেতু ইউনিভার্সিটিতে পড়েন, সবসময় আসা থাকে?
হ্যাঁ, সবসময়।
সেখানে আমরা দেখেছিলাম কিছুদিন আগে এবিভিপি ছাত্র সংগঠন থেকে একটা দাবি রাখা হয়েছিল যে স্পিড ব্রেকার বসানোর জন্য, কারণ প্রায় সময় দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ।
সেখানে স্পিড ব্রেকার বসানো হয়নি। সরকার একটা ভালো কাজ করেছিল এখানে ওভার ব্রিজ বানিয়ে, সেখানে কোনো লোক যাতায়াত করে না।
হ্যাঁ।
তো সে ব্যাপারে কিছু বলবেন, একজন সচেতন নাগরিক এবং শিক্ষিতা নারী হিসাবে?
আমার এইটুকুই বলার যে ঠিক আছে, গাড়ি ঘোড়া আসে যায়, কিন্তু এই যে ওভারব্রিজটা যে বানিয়েছে, ওটা দিয়ে কিন্তু যাওয়ার সময় অনেকটা সময় লেগে যায়। তাতে করে লোক মনে করে কি ফট করে এদিক দিয়ে চলে যাবে, ঠিক আছে? তাই এবিভিপি তারা, ঠিক আছে, একটা আন্দোলন করেছিল স্পিড ব্রেকার বসানোর জন্য, এগুলো বসিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বসিয়েছে, ঠিক আছে? কিন্তু এগুলো হয়তো বা সাইডে থাকে, এগুলোর বসানোর পরও কিছু অ্যাক্সিডেন্ট আরো হয়েছে। অ্যাকচুয়ালি স্টুডেন্টসরা তো এতটুকু আর হাতে সময় নিয়ে বেরোয় না নাকি, এটা মানে তারাও তাড়াহুড়োর মধ্যে থাকে, তারা তো এসে পড়ে। কিন্তু আমার মতামত অনুসারে এখানে স্পিড ব্রেকার বসানো দরকার, যেহেতু এখানে স্টুডেন্ট রয়েছে, বিভিন্ন বাচ্চা কাচ্চা রয়েছে, ভিতরে গেস্ট হাউস রয়েছে, ঠিক আছে? গেস্ট হাউস থেকে বিভিন্ন বাচ্চা কাচ্চারা, বিভিন্ন গার্ডিয়ানসরা, বিভিন্ন বয়স্ক লোকেরাও আসে অনেক সময় এখানে ইউনিভার্সিটিতে, ঠিক আছে? তো ওদের জন্য একটা স্পিড ব্রেক, মানে এখানে কতগুলো স্পিড ব্রেকার বসিয়ে দেওয়া উচিত। কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখন একটা বড় একটা ইয়ে চলে গেল, ঠিক আছে? গাড়ি, লরি চলে গেল। এই যেমন বাস আছে, কন্টিনিউ বাস আসছে, ঠিক আছে?
এবং প্রচন্ড গতি নিয়ে আসছে।
এই যেমন প্রচন্ড গতি নিয়ে আসছে। তো ছোট ছোট গাড়িগুলো প্রচন্ড গতি নিয়ে আসে, even scooty, bike এগুলো গতিতে থাকে। রিসেন্টলি একটা অ্যাক্সিডেন্টও হয়েছে, অনেক বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, নাকি বাইকটা অনেকটা স্পিডে ছিল, গাড়িটা কোনোই দোষ ছিল না, ঠিক আছে? দেখেছি আমরা, ওটা দেখেছি। তো এটাই বলা যে স্পিড ব্রেকার যদি বসিয়ে দেন তাহলে খুবই ভালো হবে। আর আমি চাই যে এই বার্তাটা যাতে ওদের অবধি যায়, ঠিক আছে, খুব ভালো হবে।
কর্তৃপক্ষ পর্যন্ত যাওয়ার জন্য।
হ্যাঁ, কর্তৃপক্ষ যাওয়ার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
ভালো থাকবেন, নমস্কার। আমরা শুনে নিলাম ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, উনি ওনার ব্যক্তিগত মতামত জানালেন যে স্পিড ব্রেকার এখানে সত্যি জরুরি।
যে ধরনের অ্যাক্সিডেন্টগুলো ঘটছে ঠিক এই জায়গায়, সেই ইউটার্ন যে এরিয়াটা আছে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে, সূর্যমণিনগরস্থিত ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে, সেখানে রাজ্য এবিভিপি ছাত্র সংগঠন কিছুদিন আগে দাবি জানিয়েছিলেন তাদের যে স্পিড ব্রেকার যেন বসানো হয় এবং এটার যুক্তিযুক্ততা কতটুকু আছে উনি সেই কথাই তুলে ধরলেন। ক্যামেরায় পল্লবের সাথে আমি ছিলাম রূপেন ভট্টাচার্য। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। ধন্যবাদ।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত রাজর্ষি College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। রাজর্ষি College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন রাজর্ষি College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.